নমস্কার বন্ধুরা সাহিত্য সংলাপে আপনাদের সকলকে স্বাগত আমি সুদেশনা চলে এসেছি আর একটি নতুন গল্প নিয়ে আজকে আপনাদের শোনাব একটি ভৌতিক গল্প গল্পটির নাম টিশট লেখিকা সুচিত্রা ভট্টাচার্য পার্ক স্ট্রিটের ফুটপাথ ধরে হাঁটছিলেন মৃণাল মাইতি কেমন যেন ঘোর লাগা চোখ কখন যে অফিস থেকে বেরিয়ে পড়েছেন হুঁশি নেই কোথায় যাচ্ছেন তাও যেন জানেন না পথ চলতি লোকজন লোকজনকেও খেয়াল করছেন না সেভাবে হেঁটেই চলেছেন এক টানা মল্লিক বাজারের মোড়ে পৌঁছেও থামলেন না মৃণালবাবু শেষ বিকেলে সামনের বড় রাস্তা মানুষ আর গাড়িতে ঠিক ঠিক করছে কোনো কিছুতেই ভ্রুক্ষেপ না করে লম্বা লম্বা পায়ে চলে গিয়েছেন ওপারে হঠাৎই সম্বিত ফিরল এ তিনি কোথায় ঢুকে পড়লেন পার্ক স্ট্রিট স্থানে আজ আবার এই নিয়ে পরপর তিন দিন হলো না মৃণাল মাইতি হতবুদ্ধির মতো দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ কি হচ্ছে ব্যাপারখানা রোজ রোজ এই বেভুল দশা কেন এমনিতে অবশ্য পুরনো ইতিহাসটি ইতিহাসের ওপর তার একটু ঝোঁক আছে সমাধিস্থানে টানা ঘুরে ঘুরে দেখতে তিনি ভালোইবাসেন প্রথম ঘটনাকে তেমন আমল দেননি কাল খানিকটা অবাক হয়েছিলেন কিন্তু আজ তিনি পুরোপুরি স্তম্ভিত তিনি তো এত আনমনা মানুষ নন মাথাটা ঝাঁকাতে ঝাঁকাতে স্থান থেকে বেরিয়ে আসছিলেন মৃণালবাবু হঠাৎ হাত ঘড়িতে চোখ পড়তেই বেদম চমকেছে কি আশ্চর্য ঘড়িটা আজও বন্ধ হয়ে গিয়েছে ঠিক পাঁচটা সাতাশে কাল পরশু দুদিনই অবিকল এই সময় ঘড়িটা বন্ধ হয়েছিল না দম দেবার পর ঠিকই চলছে কিন্তু একই রোগ রোজ একই সময় বন্ধ হবে কেন দুটো ঘটনারই থই খুঁজে পাচ্ছিলেন না মৃণালবাবু তাঁর এই সাময়িক বিভুল দশা আর নির্দিষ্ট একটা সময় ঘড়িটা থেমে যাওয়া একবার মনে হচ্ছে দুটো ঘটনার মধ্যে একটা ক্ষীণ চোখসূত্র থাকলেও থাকতে পারে আবার পরক্ষণে মগজ বলছে ধূস এ শ্রেফ কাকতলীয় এসব নিয়ে বেশি ভাবলে অযথা বিগড়ে যায় তবু মৃণালবাবু ঘড়িটা দেখলেন আর একবার পুরনো জিনিস মাত্র গত সপ্তাহেই কিনেছেন পার্ক স্ট্রিটের নিলাম ঘর থেকে এমনি ঢুকেছিলেন অকশন সবটায় ঘুরে ঘুরে দেখছিলেন এটা ওটা সেটা আগেকার আমলের আসবাবপত্র কারুকাজ করা জার্মান সিলভারের ছুরি কাঁটা চামচ স্ফটিকের ফুলদানি আদ্যিকালের গ্রামোফোন পিয়ানো হঠাৎই চোখ করেছিল ঘড়িটায় বাহ ভারী সুন্দর তো গোল চাকার মতো ডায়াল ধবধবে সাদা বাঁকা বাঁকা হরফে লেখা কুচকুচে কালো সংখ্যাগুলো কি বাহারি ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটার ডগায় টুকটুকে লাল দুটো ফুটকি আরও যেন সৌন্দর্য বাড়িয়েছে কিছুটা আজকাল বাজারে তো সব কোয়ার্টার ঘড়ি এরকম চমৎকার দম দেওয়া ঘড়ি আর দেখতে পাওয়া যায় কোথায় কৌতূহলী হয়ে জিজ্ঞেস করেছিলেন ঘড়িটার দাম কত ফেলেছেন বয়স্ক কর্মচারীটি হেসে বলেছিলেন জলের দরে দিচ্ছি স্যার মাত্র পাঁচশো বলেন কি কবেকার জিনিস বন্ধ হয়ে পড়ে আছে তাতে কি হাতি মরলেও তার লাখ টাকা দাম এ হল গিয়ে খাঁটি টি শার্ট যে কোনো পুরনো ঘড়ির দোকানে দেখাবেন তারা লাফিয়ে উঠবে আর বন্ধ তো হয়েছে তেল ফেল পড়েনি বলে অয়েলিং করে চালান এখনো পঞ্চাশ বছর নিখুঁত টাইম দেবে মনে ধরেছে বলে খানিকটা মনো করেও মৃণালবাবু কিনেই ফেললেন ঘড়িটা এরকম একখানা ঘড়ি কবজিতে বাঁধা থাকলে খানিকটা আভিজাত্য তো বাড়ি কেনার পর মনটা আরো খুশি খুশি পাড়ার দোকানদার ছেলেটা তো ধালাও সার্টিফিকেট দিল জব্বর দাও মেরেছেন দাদা এই জিনিস এখন আর আপনি মাথা খুঁড়লেও পাবেন না এর হেয়ার স্প্রিং থেকে শুরু করে প্রতিটি সূক্ষ্ম কলকবজা একেবারে এ ওয়ান এখনকার ভেজালের যুগে এই ঘড়ি দেখলে প্রাণে আরাম হয় সেই ঘড়ি কিনা পড়ার পর থেকে এই খেল দেখাচ্ছে পালার দোকানদারটাও তো চালু করে দেওয়ার সময় গন্ডগোলটার কথা বলেনি উল্টে নিশ্চিন্ত থাকুন এই ঘড়ি এখন টকবগিয়ে ছুটবে সব বলল সাতপাঁচ ভাবতে ভাবতে বেজার মুখে বাড়ি ফিরলেন মৃণাল মাইতি ঘড়ি কিংবা বেখে আলে সমাধি স্থানে চলে যাওয়া কোনো গল্পই স্ত্রী নীলিমাকে করলেন না এক কাঁড়ি টাকা খরচা করে মৃণালবাবু একটি পুরনো ঘড়ি কিনেছেন এই নিয়ে বিস্তর হাসাহাসি করেছেন নীলিমা ঘড়ি রোজ বন্ধ হয়ে যাচ্ছে শুনলে নীলিমা তাকে খেপিয়ে মারবেন রাতে ভালো ঘুম হলো না বাবুর। পরদিন কি ভেবে অফিসে আর পড়ে গেলেন না ঘড়িটা সতর্ক রইলেন দিন। যেন বেখেয়াল অবস্থাটা আজও না হয় অদ্ভুত কাণ্ড বিকেলটা আজও পুরো স্বাভাবিক ছন্দে কাটল সোয়া ছটা অবধি অফিস করলেন তারপর রিক্রিয়েশন ক্লাবে গিয়ে ক্যারামও খেললেন খানিক্ষণ ঘড়ির কথা মৃণালবাবু প্রায় ভুলেই গিয়েছিলেন বাড়ি ফিরেই মনে পড়ল শোয়ার ঘরে ঢুকে ঘড়িটা হাতে তুলে নিয়েই মুখে হাসি ফুটল বন্ধ হয়নি বন্ধ হয়নি একদম ঠিকঠাক চলছে টি শার্ট তবু নীলিমাকে একবার জিজ্ঞেস করলেন তুমি কি ঘড়িটায় আজ বিকেলে দম দিয়েছিলে নীলিমা নাক পুচ করলেন আমি ওতে হাতও দিইনি কেন এমনি মানে আমি আজ দম দিতে ভুলে গিয়েছি তো ও তা লাগাও এখন দম রিস্টাচার চাবি ঘোরাতে ঘোরাতে মনটা আরও ভালো হয়ে গেল মৃণালবাবুর না এক দুদিনের উৎপটাং কাণ্ড নিয়ে মন উচাটন করার কোনো মানেই হয় না বহুদিন বন্ধ ছিল তো চলতে গিয়ে তাই হয়তো একটু আধটু হোঁচট খাচ্ছিল ঘড়ি এবার ঠিকঠাক দৌড়বে এমনও তো হতে পারে মৃণালবাবু নিজেই দম দিতে ভুলে গিয়ে মিছিমিছি চিন্তিত হয়েছেন পরদিন ফের টি শার্টখানা কবজিতে বেঁধে অফিস দিন ভোর ঘড়িও চলেছে মেজাজে মৃণালবাবুরও মেজাজ শরীফ কিন্তু বিকেল গড়াতেই কোথা থেকে যেন আবার সেই ঘোরাঘোরা ভাব কাউকে কিছু না বলে টেবিলে ফাইল ছড়িয়ে রেখে বেরিয়ে পড়লেন অফিস থেকে আচ্ছন্নের মতো হাঁটছেন এবং যাত্রা শেষ পার্ক স্ট্রিটের সেই স্থানে ঘড়িও আটকে গিয়েছে সেই একই সময় পাঁচটা সাতাশ মৃণালবাবু ভয়ানক চিন্তিত হয়ে পড়লেন এটা কি হলো কাল রাতেই দম দেওয়ার পর ঘড়ি বন্ধ হয় কি করে অথচ আগের দিন তো দিব্যি চলেছে তিনি বা স্থানে এলেন কেন কাল তো সমস্যা হয়নি সম্পর্ক পাওয়া যাচ্ছে না মাথা চুলকোতে চুলকোতে স্থানের একটা বেঞ্চিতে ধপ করে বসে পড়লেন মৃণালবাবু ভাবছেন ভাবছেন চিন্তায় চিন্তায় জট পড়ে যাচ্ছে মগজে তবু ভেবেই চলেছেন একদল শোকার্ত মানুষ কাকে যেন সমাধি দিতে এসেছিল নীরবে চলে গেল সামনে দিয়ে বাবু বসে আছেন তো বসেই আছেন দিন ফুরিয়ে কখন যে সন্ধে নেমে গেল মৃণাল মাইতি টেরও পেলেন না সমাধিস্থান ক্রমে শুনশান তবু বাবু বসে আছেন স্থির হঠাৎই এক ভারী গলা কাটা কাটা ইংরেজিতে প্রশ্ন আমি কি এখানে একটু বসতে পারি চমকে তাকালেন তার বেঞ্চির এসে দাঁড়িয়েছেন কালো সুট মাথায় কালো হ্যাট কপালের ওপর টুপিটা অনেকটাই নামানো আগে অন্ধকারে মুখটা প্রায় দেখাই যাচ্ছে না ভদ্রলোক সবিনয় বললেন দয়া করে যদি অনুমতি করেন এখানে একটু হ্যাঁ হ্যাঁ বসুন না প্লিজ ধন্যবাদ ভদ্রলোক বসেছেন বেঞ্চিতে তবে সামান্য তফ হাত রেখে দু চার সেকেন্ড চুপচাপ থেকে বললেন এই বেঞ্চিটায় আমি রোজই এসে বসি রিনালবাবু আলগাভাবে বললেন তাই বুঝি হ্যাঁ বসে বসে লোকজন দেখি আপনাকেও দেখেছি আপনি তো এই নিয়ে চতুর্থ দিন এলেন তাই না মৃণালবাবু ছোট করে ঘাড় নাড়লেন সঙ্গে সঙ্গে মনে করার চেষ্টা করলেন তিনি ভদ্রলোককে দেখেছেন কি না স্মরণ এলো না ভদ্রলোক নিচু গলায় বললেন দেখে মনে হয় আপনি খুব দুশ্চিন্তাগ্রস্ত ঠিক বলছি মৃণালবাবু অস্ফুটে বললেন হ্যাঁ মানে দুশ্চিন্তার কারণটা কি জানতে পারি বলতে গিয়েও মৃণাল মাইতি থমকে গেলেন আচ্ছা গায়ে পড়া লোক তো তাছাড়া চেনা নেই জানা নেই যাকে তাকে তার সমস্যার কথা তিনি বলবেনই কেন ভদ্রলোক বুঝি মনের কথা পড়ে ফেলেছেন বললেন অচেনা লোক বলে অস্বস্তি হচ্ছে তো আসুন না আমরা পরিচয়টা সেরে ফেলি আমার নাম রিচার্ড গোমস আপনি আমি মৃণাল মাইতি ব্যাস তাহলে আমরা পরস্পরের অপরিচিত রইলাম কি বলেন হুম এবার তাহলে আপনার সমস্যাটার কথা তো বলতে পারেন ঠিক কি না মৃণালবাবু সন্দিগ্ধ চোখে ভদ্রলোকের দিকে তাকালেন এক ঝলক মতলবটা যে কি বোঝা যাচ্ছে না পাগল টাগল নয় তো অনেক সময় পাগলরা এসে সমাধিস্থানে পড়ে থাকে রিচার্ড খুব খুব করে হাসছেন সংকোচ হচ্ছে তো বেশ তবে আগে আমি আমার কথাই বলি কেন রোজ এখানে বসে থাকি জানতে কৌতূহল হচ্ছে নিশ্চয়ই মৃণালবাবু দায় সারাভাবে বললেন বলুন কি কারণ আমার এক প্রিয়জন এখানে মাটির নিচে শুয়ে আছেন খুবই ঘনিষ্ঠ আত্মার আত্মীয় বলতে পারেন ডিক ও তাকে ছেড়ে থাকতে পারি না তাই বেচার জন্য আমার ভারী কষ্ট হয় সে যেই সমাধিতে ঢুকল অমনি তার ছেলে মেয়ে নাতি নাতনি সব দুধ দাঁড়িয়ে অস্ট্রেলিয়া পাড়ি দিল ওই বুড়োটার জন্য নাকি তাদের এই শহরে পড়ে থাকতে হচ্ছিল ও কবে মারা গিয়েছেন আপনার বন্ধু এই তো মাত্র বছরখানেক সঠিক হিসেব করলে আজ এগারো মাস সতেরো দিন বড় ছেলে দেশ ছাড়ল তার আড়াই মাস পরে আর ছোট জন সপরিবারে গেল সেদিন এখনো পুরো এক মাসও হয়নি কী সব নচ্ছার ছেলে ভাবুন বাবা মা সারা জীবন ধরে যে সংসারটা সাজিয়েছিলেন সেটা কিনা না ভেঙে চুড়ে তছনছ করে দিল হুম। রিনাল বাবু মুখ দিয়ে বেরিয়ে গেল সত্যি খুব দুঃখজনক ডিকের সাধের জিনিসপত্রগুলো নিয়ে কি করলো জানেন সটার নিলাম ঘরে ঢুকিয়ে দিয়ে গেল কিছু টাকা নিয়ে তার মধ্যে ডিকের খাট আলমারি ইজি চেয়ার চেয়ার টেবিল শোকেশ কেবিনেট এমনকি হাত ঘড়িটাও ছিল অথচ ওরা জানতো ওই ঘড়ি ছিল ডিকের প্রাণ ঘড়িটা বেঁচে না দিয়ে ওরা কি সেটা বাপ ঠাকুরদার স্মৃতি হিসাবে রাখতে পারত না বাবুর কেমন গা শিরশির করে উঠল হাত রিচার্ড ফিস ফিস করে বললেন দিক ঘড়িটাকে কত ভালোবাসত শুনবেন বেচারা ক্যানসারে ভুগছিল যখন তার মরমড় অবস্থা তখন ছেলেদের বলেছিল তাকে কফিনে ঢোকাবার আগে ওই ঘড়িটা যেন তার হাতে পুড়িয়ে দেওয়া হয় কেকার কথা শোনে যেই না ডিক পাঁচটা সাতাশে মারা গেল অমনি ছেলেরা হাত থেকে ঘড়ি আংটি খুলে নিল আগে মৃণালবাবুর বুকটা ধড়ফড় করে উঠল কাঁপা কাঁপা গলায় বললেন কটায় মৃত্যু হয়েছিল বললেন পাঁচটা সাতাশে বিকেল একই আপনার মুখটা হঠাৎ ফ্যাকাশে হয়ে যাচ্ছে কেন ঢোক গিলে মৃণালবাবু জিজ্ঞেস করলেন টি শার্ট ঘড়ি ছিল কি হ্যাঁ ঝকঝকে সাদা ডায়াল সংখ্যাগুলো ইটা লিখছে লেখা সামান্য হেলানো আর কি কাটা দুটো কালো মৃণালবাবু বিড়বিড় করে উঠলেন কাটায় দুটো ছোট্ট ছোট্ট লাল ফোঁটা মনে হচ্ছে ঘড়িটা আমি চিনি চেনাই তো উচিত রিচার্ড আবার খুব খুব করে হাসলেন ঘড়িটা যে আপনার হাতেই রয়েছে বলতে বলতে হাত বাড়িয়েছেন রিচার্ড যদি দয়া করে ঘড়িটা আমায় দিয়ে দেন মৃণালবাবুর শরীর পলকে হিম গলায় স্বর ফুটছে না কোনো হাঁটু দুটো কাঁপছে থরথর চোখ বুঝে ফেললেন আতঙ্কে বোঝা চোখেই টের পেলেন একটা হাত এসে খপ করে চেপে ধরল তার কবজি হাত নয় বরফের মতো ঠান্ডা আঙুল পার্ক স্ট্রিটের সমাধি স্থানে ফুলেও আর পা রাখেন নাম মাইতি ঘড়িটা খুইয়েছেন বলে তার কোনো আফসোস নেই কারণ তিনি জানেন প্রিয় টি শর্ট ঘড়িটি ফেরত পেয়ে বড় নিশ্চিন্তে এখন সমাধিতে ঘুমোচ্ছেন ডিক যার পোশাকই নাম রিচার্ড গোমস এতক্ষণ শুনলেন সুচিত্রা ভট্টাচার্য লেখা ভৌতিক গল্প টি শর্ট ঘড়ি যদি আমার এই পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন আপনাদের মতামত আমার কাছে ভীষণ মূল্যবান আমি সুদেশনা আমার এই সাহিত্য সংলাপ চ্যানেলে আমি বাংলার বিখ্যাত লেখক লেখিকাদের গল্প ও উপন্যাস পাঠ করে আপনাদের শুনিয়ে থাকি যদি আপনারা গল্প ও উপন্যাস পাঠ শুনতে ভালোবাসেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই বেল আইকনটিকে ক্লিক করে দেবেন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে আমার আরও একটি ইউটিউব চ্যানেল আছে যার নাম অনুভূতির অবকাশে সেখানে আমি পাঠ করে শোনাই কবিতা ভালোবাসা ভালো লাগা দৈনন্দিন রোজ নামচা রোজকার আবেগ অনুভূতির কথা যদি আপনাদের সেরকম পাঠ শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটি ঘুরে দেখতে পারেন ভালো লাগলে ভিডিওগুলিকে লাইক ও শেয়ার করবেন কমেন্টে মতামত জানাতে ভুলবেন না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন তাহলে নতুন ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য এভাবেই পাশে থাকবেন আর যদি কোনো নতুন গল্প বা কবিতা শোনার ইচ্ছে হয় তাহলে কমেন্টে জানান আমি সেগুলি পাঠ করে আপনাদের শোনানোর চেষ্টা করব ভালো থাকবেন সুস্থ থাকবেন 何